তো বিল্ডিং এর মধ্যে এখানে ফাটল চলে আসছে, দেখেন কি একটা অবস্থা, সব জায়গাতে এখানে ফাটল চলে আসছে। দেখেন এখনো কমপ্লিটও হয় নাই, এর মধ্যেই এই অবস্থা। দেখেন ফাটল চলে আসছে, যে ওয়ালের মধ্যে ফাটল চলে আসছে, মেন ওয়াল, সম্পূর্ণ ওয়াল জুড়ে এখানে ফাটল, এর নিচেও ফাটল, বিশাল ফাটল চলে আসছে। এই যে ফাটল চলে আসছে, এখনো কমপ্লিটও হয় নাই বাড়ি, প্লাস্টার করা হয়েছে। এই ওয়াল ফাটল,
হ্যাঁ, এই যে অবস্থা।
অবস্থা খুবই খারাপ। বিমও কয়টা করে রড দিছিল?
এটাই তো।
বিম কি ফেল্ড? আমার বিম তো মনে হয় ফেল্ড হয়েছে। বিমও হয় আপনার মাল মিক্সিং এর সমস্যা করছে, রড কম দিছে। মাল মিক্সিং এর সমস্যা হইলে মানে রডে তো আপনার টেনসাইলটা নিব, কিন্তু যদি মাল মিক্সিং এর সমস্যা হয়ে থাকে তাহলে ফাটল আসবে।
হুম।
এটা আপনার এই যে দেখেন উপরে ছাদ আপনার কিছুই হয় নাই, ছাদ এগুলো কিছুই হয় নাই। এখন এই অবস্থায় আপনি প্লাস্টার শেষ করছেন কবে?
আমরা আমি মেয়ে বিয়ে দিয়েছি তিন বছর হয়েছে, বুঝছেন?
আচ্ছা আচ্ছা
এই ঘরটা করছে এরা এরা আরো দুই এক বছর আগে, মানে
আচ্ছা,
আমার পাঁচ ছয় বছর হয়েছে।
পাঁচ চার পাঁচ বছর।
গোটা কার মানে আপনার?
না, আমার মেয়ের জামাই,
আমার কাহার।
আচ্ছা, আপনি তাহলে আপনার পরিচয়টা দিলে।
আমি করেছি, আমি মিস্ত্রি,
ও আচ্ছা,
আমার চাচা।
রাজমিস্ত্রি, টিলার
আপনি কি এখানে আইছিলেন যখন
না, আমার চাচা।
আমি আমি আইছি প্রথমে।
কাজ যখন করে তখন আপনি ছিলেন?
না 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 না, মানে এটা আমরা দরজা জানালা লাগাইতে আইছিলাম আর কি।
আমি সেদিন আসছিলাম, সাতাশ তারিখ আগে আসছিলাম।
আমার চাচা লাগায়, আমার গোষ্ঠী চাচা, আমার আমি বড়, হ্যাঁ আমার ছোট।
আচ্ছা আচ্ছা,
মানে আমার চাচারা লইয়াছিলাম লাগাইতাম। আমার চাচা কইতাছে, কাকু যে এটা যে কাম করছে এটা মানে লাগাইলো এই যে পড়ে যাবো।
এটা ফরবো এইটা।
এ তালই আইনছে দিয়ে এদিকে।
আমি একটা মিস্ত্রি, আমি জানি না।
হ্যাঁ, মনে হয় কিন্তু একটা মিস্ত্রি, এই যে যে লোকটা এই যে আইতাছে আমার তালই,
এখন এটা ড্রয়িং করছেন, এটা ভালো একটা কাজ, কিন্তু এটা
তালই এটা তো কয় বছর হয়েছে ঘরটা করছেন?
ঘর তো পাঁচ ছয় বছরের মধ্যে।
না, পাঁচ বছর আর কি।
এটা কাজ করেন সময় কি আপনি ছিলেন এখানে?
দেশে আছিলেন?
দেড়শো আসছিলাম কিন্তু না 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 আগে।
আগে করছে, ড্রয়িং করাইছে, কিন্তু সাইডে ইঞ্জিনিয়ারকে নিয়ে আসে নাই।
হ্যাঁ, জয়েন করা না, আইছিল ইঞ্জিনিয়ার, এটা ছাদ ঢালাই দিন আমি আনি।
ছাদ ডালার দিন নিয়ে আসছেন।
হুম হুম।
ইঞ্জিনিয়ার তো কয়েক ধাপে আনন লাগে, বেস ডালাই সমান লাগে, গ্রেড বিমের সমান আনন লাগে, কলমের সময় আনন লাগে, আনন লাগে আর কি।
দাফে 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 আমরা তো কলমের সময় নেই, আমরা বেশ ডালা সময় নেই।
মানে না আনাড়াইছি গিয়া আপনাকে এই সমস্যাটার তৈরি, না আনাড়া।
তাহলে ওগুলি আমার।
আপনি ড্রয়িংটা দিছে, স্ট্রাকচারে যা কাজ আছে, আরসিসি যে কাজগুলো আছে, এই কাজগুলো আপনার নিয়ম হচ্ছে গিয়ে একজন ইঞ্জিনিয়ারকে সামনে নিয়ে তারপর কাজ করানো,
হুম। কোন কোন টপের রড, ইয়ার রড।
ঠিক আছে? আপনার রড রড বান্ধা ঠিক আছে, যদি মিক্সিংয়ের সমস্যা হয়ে থাকে, মাল মিক্সিংয়ের সমস্যা হয় না, সমস্যা হইলে তো এরকম হওয়ার সম্ভাবনা থাকতে পারে।
হুম হুম হয়। থাকে বেশি।
আপনার দেখেন এই যে ছাদ, ছাদের বিম কোনো সমস্যা নেই, বিমের সমস্যা আছে কোনো? কলমের মধ্যে কোনো রেক দেখতেছেন আপনি?
না,
কলম ঠিক আছে, আপনার ইয়েও ঠিক আছে।
সাত ঠিক আছে।
এখন কত হয়েছে গিয়া এটা নিচে বিমের সমস্যা হইতে পারে। এটা তো উচিত ছিল আপনার ওই যারা যারা ড্রয়িংটা করাইছে ওনাকে এনে এইগুলা মানে সুপারভিশন করানো।
আচ্ছা, এখন এটার কি সলিউশন কি আপনার, এটা কি করা?
আমরা দেখতেছে।
এখন সমস্যা আগে বুঝলাম না সমস্যা কোন জায়গার মধ্যে, এটা তো বিমও সমস্যা নেই, এটা বিমও সমস্যা হয়ে যা বার করতে গেলে তো আপনার বাইঙ্গে দাউন লাগবো, বাইঙ্গে দাউন লাগবো। মনে করেন গাত নেই আপনার তো উপরে এরকম না যে উপরে আপনার এক দুতলা করে লাইছেন এই
হুম হুম।
না না
সাফে আপনার গেছে, এটা কিন্তু উপরে কোনো সাফে আপনার গেছে না, এটা নিচের যে কোনো সমস্যার কারণে আপনার এটা হয়েছে।
না না।
এক সারা সারা ঘর এরকম।
হ্যাঁ
আমার একটা জিনিস খালি সন্দেহ লাগে কি, সন্দেহ লাগে বিল্ডিংটার মধ্যে পানি কম, আবার বিমটা গেছে ডাইবিয়া,
তাহলে এটা রড দিছে না, ফ্লোর রড দিছে না,
হ্যাঁ
রড আছে।
মানে বিমটা গেছে ডাইবিয়া,
বিম আপনার ডাবতো না,
মানে ইয়াটা এই ইয়াটা
ফ্লোরটা ফ্লোরটা
ফ্লোর ফ্লোর ডাবার কারণ না, ফ্লোর ফ্লোর ডাবলে তো আপনার ফ্লোরে ফাটল আসতোই না, আপনার ফ্লোরও তো কোনো ফাটল আসে নাই,
বালু ইয়ে। হুম
হুম হুম।
না।
আপনার ফাটল আসছে গাঁথুনির মধ্যে, তো গাঁথুনিটা আছে তো আপনার বিমের উপরে,
হুম হুম।
হ্যাঁ,
দেওয়াল লিক ফাটল।
আপনার বিমের উপরে কিন্তু আপনার গাঁথুনিটা আছে।
আর আর একটা জিনিস চিন্তা করি যে ওয়ালে পানি কম পড়ছে, আমার এই দুইটা ধারণা লাগে বেশি।
ওয়ালে পানি কম হইতে পারে, এটা অস্বাভাবিক কিছুই না, পানি তো দেয়ই না, আমরা কাজ করি আমরা দেই, মালিকে পানি দেয়ই না।
বিল্ডিং এর মা বাবা পানি পানি যখন নয় ট্যাঙ্কর বাড়ি আলা এটা দেন ভাই, লেগে আমি কইছি যে আমি তো কইতে তার ইঞ্জিনিয়ার ছাড়া এটা কোনো আমরা আমরা তো বাড়ি করি ইঞ্জিনিয়ার, আমরা সবাই ইঞ্জিনিয়ার থাকবো।
হ্যাঁ আপনার ফ্লোরের মধ্যে ডাবে নাই, ফ্লোর ডাবলে দেখেন আপনি আমার সাইডে সমস্যা হয়েছে, দেখেন আমার তো মনে হইতেছে সমস্যাটা বিমের মধ্যে হয়েছে,
দেওয়ালে
আমি তো ওই বিমে হই।
বিমের সমস্যা হয়েছে। আপনি দেখেন এই যে বিমের মধ্যে ক্র্যাক করছে, বিম বিম বরাবর, এদিকে আপনার কিচ্ছু হয়েছে না, কারণ এখানে আপনার কোনো লোডই অনুভব করছে না।
হুম, বিম বরাবর কিচ্ছু হয়েছে না, বিম বরাবর হয়েছে,
আপনি এই যে এই ফাইটটা খালি এই ফাইটটা বরাবর,
পুরো বিমের দিয়েছি, পুরো বিম, এই যে পুরো বিমের দিয়ে।
হ্যাঁ, এই যে বরাবর গেছে আপনার।
এবং কি এই যে দেওয়ালটা আপনার পুরোটা কয়েকটা ফাইট দিছে।
হ্যাঁ,
এই যে আর একটা জিনিস দেয়, আমরা কিন্তু প্লাস্টার বালু খাইলে বড় চুল পরিমাণ মানে রৌন ছিলের মধ্যে এই যে একটা বালু খাওয়াইছে, এই যে এ- বালু আছে দুই ইঞ্চি।
হ্যাঁ হ্যাঁ, পাতলা কইটা
ভালো দুই ইঞ্চি মনে করেন আপনার যদি প্লাস্টারে ফাটল আসতো কোনো সমস্যা আসছিল না, সাইড সামনে করতেন, কিন্তু দেখেন আপনার গাছ তো বসে গেছে, ইয়ে ফেটে গেছে, আপনি এটা
না ঠিক আছে এটা, হুম, সব গেছে গা।
এই যে ইটটা ক্ষয়ে গেছে গা, ইটটা ক্ষয়ে গেছে গা।
কি করবেন? হ্যাঁ,
এই যে কয়েকটা ইয়ে দিছে, ক্র্যাক দিছে, একটা দুইটা তিনটা তিনটা
না এটা তো শেষ হই, এই ওয়াল শেষ, এটা ভাঙ্গে দেওয়া লাগবো।
ওয়াল আপনার অধিকাংশ সবাই ইয়া করা লাগবে, এখন সমস্যাটা আগে ইয়া করা লাগবো, মানে সে কাজ যে করছে মিস্ত্রি, মিস্ত্রি আনন্দ লাগবো আর কি, এক্স ওয়াই জেড যে কোনো মারফত আনন্দ লাগবো।
মিস্ত্রি কেটা
এই বড় বাজারের আছে, হ্যাঁ কোথাও পারি।
এ দেখেন এটা কিন্তু সাধারণ কোনো ফাইট না, কিন্তু এটা,
তালুই আছে, বড় তালুই পাইতে নাই,
হ্যাঁ এটা সাধারণ কোনো ফাইটই না। না
কই আছে
প্রতিটা রুম, প্রতি রুম, এই আটটা রুম না
তালুই আছে কই?
মাল মিক্সিং এর ক্ষেত্রে আমি কই আপনারে, এমন হয় সকালবেলা মাল মিলাই হ্যাঁ দিতে দিতে মনে করেন যে বিকাল হয়ে যায় গা, তাহলে আমার সিমেন্টের টেম্পারটা থাকে না।
সন্ধ্যা
দেখা গেছে যে আমার বালু গ্রাম অঞ্চলে দেওয়া যায় কি মালিকরে বাঁচাইতে যায় কি করে সিমেন্ট দেয় কম, মিক্সার মেশিন আনে না,
মিক্সার মেশিন আনে না, মিক্সার মেশিন আনে না, এটাই এটাই সমস্যা। এটাই
মানে যে কম রেটে কম রেটে কামটা যে দেয়, আপনার তো একটা মিস্ত্রি আপনার জানেন না কম রেটে কাম জানে, একটা কাম নিয়ে আপনার তো কামটা করে পোষায় আবার আনন্দ লাগবো নাকি, এই লামসাম বুঝ দিয়ে মনে করেন যে কাজগুলো করে।
অথচ ভাই দেন কত মোটা রড দিছে, কত মোটা রড দিছে।
মোটা রড ষোলো মিলি ঠিক আছে, ষোলো মিলি রড ডিজাইন আছে দিব কি ঠিক আছে, কিন্তু রড দেওয়ার পর যদি আপনার প্রসেসটা যদি ঠিক না থাকে ডালাই তাহলে তো থাকতো না। এটার মধ্যে আসে না, এবার এটার মধ্যে আসে না।
এটা দাদা আমার ভিখারি কইছে না।
যা আপনার এই ট্যাগ দিকা সব কিছু বাড়ায় বাড়ায় গেছে, নিচের রড যা ছিল, ইঞ্জিনিয়ার যা কইছে এই
ট্যাগ তো বাড়ি তো আমরা কম করি না, কিন্তু ট্যাগ তুমি হারছে না। আমার আমার কাজের বয়সে আমি দেখছি না, মানে
কথা তো এই।
এই যে তো
আমরা যে কাজ করি আঙ্গ অন্য ছয় সাতটা কাজ আছে, এই যে এই লোকের ওই ছয় সাতটা মিলে ছয় সাতটা কাজ আছে,
এমনি বিল্ডিং এটা কয় বছর হয়েছে করছে?
ছয় বছর।
পাঁচ ছয় বছর।
মনে করেন করছে যাই হোক ইলিয়াস ভাই, এটার মধ্যে উঠেই নাই, এখনো
বিল্ডিং
হ্যাঁ
উঠেই নাই, উপরেও কোনো লোড পড়ছে না।
না না না, এটা মানে
এটা
এই যে আন্দা পুরা ইয়ে হয়ে যায়, এই যে আন্দা একদম একদম ফেটে গেছে, ফাটল পড়ছে, এই যে, এই যে ফাটল চলে আসছে।
বিল্ডিং ওই বাদ হয়ে গেছে।
এই যে দেখেন, এই যে দেখেন বেসের মধ্যে আর ইয়ার মধ্যে দুইটা জায়গার মধ্যে আমার কাছে
আচ্ছা, এটাতে ধুইলে হিন্দ
সব একটা যা আছে।
এই যে অবস্থা।
উপরে আবার ছাদের কোনো সমস্যা হয় না।
উপরে তো ঢালাইটা মেশিন হয়েছে, বুঝছেন না?
উপরের সময় তো ইঞ্জিনিয়ার নিয়ে আসছে,
হুম।
হ্যাঁ, ইঞ্জিনিয়ার আছে।
উপরে তো নিয়ে আসছে, উপরে মিক্সার মেশিন দিয়ে কাজ করছে, ওইখানে সমস্যা হবে না।
না না। হুম।
আমি কইছিলাম যখন করছি এনতে বিমটা নিয়ে করতো যদি তো নিচের ইয়েটা আরো ইয়ে থাকতো
আপনার এইটাও কিচ্ছু হইতো না, এই বিমের উপরে তো আপনার গাঁথনি থাকবো, নিচে জাগা আপনার এইটা উপরে তো কোনো ফাটাইছে, উপরে কোনো ফাটালাইছে, নিচে নিচে ফাটছে, নিচে ফাটতে জাগা সমস্যা কি?
না। হ্যাঁ, তারপরে গেছে গা। না, এই দিতে লড়ে এখন হোম সমানে লড়ে।
আমার উপর তো ঠিক আছে। আপনার এরকম না এটা ফাটার কারণে আপনার এনো ক্র্যাক আইছে, এটা ফিরে গেছে, এরকম কিন্তু হয় নাই। তার মানে কি এইটার উপর ঠিক আছে, এটা নিচের তো বসে গেছে গা, কিন্তু এইটা তো আমার নিচে আমার বিমের উপর আমার এটা একটি গাঁথনিটা করা হয়েছে।
হুম।
সাইডটা একবারে নিচে নিচে বইয়া গেছে সাইডটা পুরো সাইড।
সেইটা আপনার সেইটা আপনার ওই নিচে যে গাঁথনিটা দিছে, গাঁথনিটা বসে গেছে গা, আর বিম বরাবর উপরে যে গাঁথনিটা এটা ঠিক আছে।
হুম হুম।
যদি উপরতে সমস্যা হইতো তাহলে আপনার এই ফ্লোর সহকারে গেল হইলে বারান্দার ক্ষেত্রে এরকম এরকম অনেক কিছু।
না, ফ্লোর তো আর কোনো ইয়ে হয় নাই।
না,
হ্যাঁ, ওই যে বিমটা টানছে, এই বিমটা যে এই বিমটা
এনে এনে দুইটা জিনিস নোট, সেটা হচ্ছে কি আপনার যদি বেস বৈশা যাইতো তাহলে ফ্লোর সহকারে গেল হইলে, যদি বেস বসতো তাহলে ফ্লোর সহকারে গেল হইলে, এবং এইটা আপনার কলম ওই ক্র্যাকটা আসতে হইলে বিমের মধ্যে কিছু আসতে হইলে, যদি আপনার বেস বসে যাইতো, কিন্তু বেস বসে নাই।
হ্যাঁ,
বেস বসে নাই মানে কি আমার বেস ঠিক জায়গায় আছে, আমার মনে করেন সমস্যা হয়েছে গাঁথনির মধ্যে, তাহলে আমার বিমটা আমার আছে নিচে, বিমটা কীরকম করছে কতটুকু করছে এটা আপনার কেউ কয়ে দিতেন না।
মিস্ত্রি।
এখন আবার মিস্ত্রি থাকতো মিস্ত্রিটা জিজ্ঞেস করে তারপরে বানিয়েছে তো।
মিস্ত্রি থাকলে আপনার যে কোনো একটা ওয়াল, একটা ওয়াল মনে করেন ভাঙ্গা, হ্যাঁ, আমরা বিম টু একদম ওকে নিচ পর্যন্ত যাইতাম আর কি, দেখতাম যে কোন জায়গায় সমস্যাটা, কথা বুঝছেন, কোন জায়গায় সমস্যাটা, নিচে মানে ওয়াল ভাঙ্গিয়া গাঁথুনি কইরা প্লাস্টার করতে কোনো সমস্যা নাই, কিন্তু এইটা তো আপনার দেখা গেছে যে আপনার ল্যাবটা থুইলে ল্যাবটা থাকতো না, এই যে ফাটল আমরা আইসা পড়ছি ল্যাব থাকতো না, এটা প্লাস্টারে ফাটল যেটা, এটা আপনার প্লাস্টার করে মুঞ্জন যাব, কিন্তু গাঁথুনির ফাটল তো আপনার
এটা তো গেছে গাছ আর হয়ে গেছে গা।
গাঁথুনি ফেল করছে এখানে।
এটা আস্তে আস্তে বড় হইব, এটা আস্তে আস্তে।
এখন যদি ভাই একটা কথা বুঝি আর কি, এমনকি যে হে ওয়ালটা ফালায়া মানে নিজের একবারে ফালায় দিয়া হেন কি চেক করা যাইব?
জি, কোন ওয়ালটা এক সাইডে একটা ওয়াল দেওয়া লাগবে বারান্দার।
ওই যে বারান্দার
হ
এই যে এই ওয়ালটা যে এই যে এটা তো মনে করেন কুইরি যাব, হ্যাঁ, মানে এইটা যদি আমরা ভাঙি, হ্যাঁ মানে ভাঙি, তাহলে এটা কি দেখা যাবে না?
হ হ হ
সমস্যাটা কি?
এটা বাইঙ্গা আপনার একদম মানে মারি সাইড ইয়া করে দেখান লাগবে না কোন জায়গায় সমস্যাটা।
দেখেন এমনি এমনি কিন্তু এই যে রড দিয়ে এটা কিন্তু ডালাই ফ্লোর, যে আপনি যে কথাটা কইছেন যে ফ্লোরও কোনো সমস্যা নাই, এটা কিন্তু বুঝতেছি তো জ্ঞান কিন্তু আগে না না নিচে যায় নাই, নিচে যায় নাই, না তাহলে বোঝা যাইতো যে হ্যাঁ তাহলে সমস্যা হইতো, বোঝা যাইতো।
ফ্লোরের ফ্লোর ডাবে নাই, ফ্লোর ডাবে নাই, বেস ডাবে নাই। যদি বেস রিপে যাইতো গা তাহলে ফ্লোর সহকারে ফ্লোরের মধ্যে ক্র্যাক ক্র্যাকটা আসতো, কিন্তু ফাটছে আমার খালি ওয়াল।
মেইন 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 ফাইটটা হচ্ছে আপনার এই জায়গা থেকে, আপনি এই এই ওয়ালটা ভাঙ্গা এই ইয়া বিমটার এই জায়গা থেকে দেখলেও বোঝা যাবে।
হ্যাঁ, পুরোটাই দেখলাম মনে করেন এইটা, এইটা তো মনে করেন আপনি যেটা যে ফাটলটা আইছে ভাই, ভাইজান মনে করেন এই ফাটলটা যেটা আসছে এটা কিন্তু আপনি এই বাইঙ্গা আবার করণ লাগবো, এটার মধ্যে কিন্তু কোনো ল্যাব স্যাপ চলতো না।
না এটা তো এটা তো ভাঙতে হইব না।
লেপ দিলে আবার ফাইটে যাবো।
এখন এই ফাটলগুলো যেইখানে যেখানে আসছে এটা হাত দেওয়ান লাগবো। একটা ইয়া কইরা আর যে কাজ করছে তারে যে কোনো মাধ্যমে হোক তাকে নিয়ে আসেন।
হ্যাঁ জানে যে গোমরটা কি করছে, এই কাজটা কি করে তুই গেছে।
হ, কাজটা কেমনে করছে ডিজাইনটা দিই তো, ডিজাইন ইঞ্জিনিয়ার যেহেতু ডিজাইন করছে, ডিজাইন আপনার কোনো সমস্যা না, কিন্তু ওনাকে আনা হয় নাই, এটা হচ্ছে সবচেয়ে বড় ভুল।
না আমার বেয়াই তো কইলো কয় যে হেরা আইছে,
সাজেশন মানছে, বললো না সাজেশন মানছে।
এর মাঝে
এটা না, এটা না, ঠিক আছে।
দেখুন ইলেকট্রিক্যাল নাকি, ইলেকট্রিক্যাল আছে ষোলো মিলি দিছে ছয় ইঞ্চি ফোর ফোর এখানে এসছে।
পাঁচ পাঁচ দিছে, ষোলো মিলি, পাঁচ ইঞ্চি সেন্টার টু সেন্টার। ফুটিংও তো বড় বড়ই দিছে, সাত ফুট সাত ফুট ফুটিং দিছে।
হ্যাঁ, ইঞ্জিনিয়ার কোনো গাফিলতি নেই। একটা ইঞ্জিনিয়ার যাই না কোটি কোটি লাখ লাখ টাকা ভাড়া বাড়ি করে, ইঞ্জিনিয়ার কোনো
হুম,
যে কোনো তাকে গাফিলতি হয়েছে
বিম দুইটা ষোলো মিলি, দুইটা ষোলো মিলি, দশ মিলি। আমরা আট মিলি দেওয়া করি, এখন দশ মিলি দিছে, তা তো তো কোনো ডিজাইনে খারাপ করছে না। তিনটা ষোলো মিলি, দুইটা ষোলো মিলি, দুইটা এক্সট্রা টপ, এখন দুইটা এক্সট্রা বটম দিছে। ডিজাইন তো ঠিক আছে, ডিজাইন তো ঠিক আছে। এটা মিস্ত্রিকে আনতে হইব, যে কোনো মাধ্যমে মিস্ত্রি আনা লাগবে, আইনা আবার এটা ইয়া করতে হইব।
যা করছে কত হারান।
হ্যাঁ হ্যাঁ, এটাই করতে হইব।
আমি ওইটা বেশি।
এটা স্যার আপনি কি করবেন কইন, বিকল্প তো কিচ্ছু নাই।